এই ঘটনাটা nabadwip স্টেশনের। তো ওভারব্রিজে উপরে উঠে গিয়েছিল হনুমানের দলটি। সেখান থেকে এই হনুমানটি কোনোভাবে পড়ে যায় বা লাফ মারতে যায়, গিয়ে একেবারে বুঝতে পারছেন কি হাই ভোল্টেজ কারেন্ট থাকে রেলের যে ওয়্যারগুলো, সেখানে পড়ে এবং মানে কয়েক সেকেন্ড তার মধ্যেই কিন্তু ঝটকা লেগে তার এই অবস্থা হয়। তো এরকমই কিছু ছোট ছোট ঘটনা আমাদের সামনে ঘটে যায়, যেগুলো হয়তো আমাদের চোখ এড়িয়ে যায়, কিন্তু কষ্ট হয় এই অবলা জীবগুলোর জন্য, যারা নিজেদের যন্ত্রণাটুকু সেটাও মুখে ব্যক্ত করতে পারে না। এরই মধ্যে কোনো এক সহৃদয় ব্যক্তি হনুমানটিকে বাঁচানোর চেষ্টা করে এভাবে জল বোতল থেকে নিয়ে জল দেয়। যদিও ইলেকট্রিক শক লাগার পরে জল দেওয়াটা উচিত না, যে কোনো কারোরই হোক না কেন, এটা হয়তো উনি জানেন না। না, আমি স্পটে অবশ্যই ছিলাম না, ঘটনাটা স্পটে আমি ছিলাম না। আমার এক পরিচিত মানুষ, এক পরিচিত ব্যক্তি, তিনি আমাকে পাঠিয়েছেন ভিডিওটা। যাই হোক, হয়তো জল পেয়ে মাঝে মধ্যে চেষ্টা করে সে উঠে দাঁড়াবার, কিন্তু জানি না এটা বাঁচবে কি না। এর যা অবস্থা, হয়তো হ্যান্ডিক্যাপটা হয়ে যাবে। মানে হনুমানটার এমনিতেই লেজ নেই। অন্যান্য তার সঙ্গীরা কখনো সখনো কাছে আসছে। দেখুন, এই ভদ্রলোক কিন্তু চেষ্টা করছেন, এই বয়স্ক মানুষটি চেষ্টা করছেন ওকে উঠিয়ে দেওয়ার, কারণ লাইনের উপর পড়ে রয়েছে, যে কোনো সময় ট্রেন আসতে পারে, কিন্তু তার ওঠার ক্ষমতাই নেই।
হ্যাঁ, ধরতে গেলে বিপদ ঘটে যাবে যদি এসে কাম।
তার হাত ধরে তাকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বারবার সে পড়ে যাচ্ছে। মানে শরীরে এই মুহূর্তে কোনো ক্ষমতা বল কিছুই কিন্তু তার নেই। আজকাল অনেক জায়গাতে পশু চিকিৎসা কেন্দ্রগুলো আছে, এখনও আছে।
কিন্তু নামেই অনেক জায়গাতে নামেই পড়ে আছে, সেগুলো বন্ধ হয়ে আছে। তো সেই সমস্ত পশু হাসপাতালে নিয়ে গিয়েও কিন্তু কোনো লাভ হয় না, ফেরত আসতে হয়।
এরা তো বন্যপ্রাণী, এদের বনেই বাস, বনেই এরা থাকে। কিন্তু যখনই খাদ্য সংকট দেখা দেয় এরা বেরিয়ে আসে বন থেকে লোকালয়ে। লোকালয়ের এই জীবন, এই আমাদের কর্মব্যস্ত জীবনে ওরা তো অভ্যস্ত নয়, তাই হয়তো জানে না কোথায় কি বিপদ ছড়িয়ে রয়েছে, কোথায় রয়েছে মৃত্যু ফাঁদ। অবলা পশু, অবলা জীবেরা এটা জানে না। তাই মানুষের সুবিধার্থে মানুষের তৈরি জিনিসগুলো এদের কাছে এইভাবেই মরণ ফাঁদ হয়ে দাঁড়ায়।
অনেক চেষ্টার পরে হনুমানটিকে রেল লাইন থেকে প্ল্যাটফর্মে তোলা হয়।
লেজ কাটা হনুমানগুলো একটু বদমাশি হয়।
ওর
হ্যাঁ, পাশে লাথি মারে। দেখ তোর বন্ধু কি হয়েছে, দেখ পুড়ে গেছে না।
হয়তো আমাদের কাছে এগুলো ছোটোখাটো ঘটনা, কিন্তু অ্যাকচুয়ালি তাদেরও পরিবার আছে। এই হনুমানটি তারও হয়তো পরিবার আছে, তারও বন্ধু বান্ধব সঙ্গী সাথী হয়তো আছে, যারা বারবার আসছে, কাছে আসছে, কিন্তু তারা অসহায়, কিছু করতে পারছে না।
এখন কামড় দিবে না।
হ্যাঁ, ওরা বুঝতে পারতেছে।
হ্যাঁ।
আমরা হনুমানকে জানি শ্রী রামচন্দ্রের বাহন হিসেবে বা রামচন্দ্রের ভক্ত হিসেবে। সেই জন্যই হয়তো আজকে মানুষ, কিছু মানুষ এই অসুস্থ যন্ত্রণা ছটফট করা প্রাণীটিকে একটু হলেও হয়তো তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এটা যদি কোনো কুকুর কিন্তু এটা যদি কোনো কুকুর বা বিড়াল হয়, আমরা ফিরেও তাকাই না। কারণ কুকুর বিড়াল আমাদের ধর্মে কোনো দেবদেবীর কারো বাহক বা বাহন নয়। যাই হোক, এই মানুষটিকে অসংখ্য ধন্যবাদ, এই বয়স্ক মানুষটি যিনি চেষ্টা করছেন বারবার হনুমানটিকে সুস্থ করবার।